সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আপনার মধ্যে যারা যারা সোনার গহনা পছন্দ করেন অথবা সোনা পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু ফের আরও একবার দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, ফের কমে গেছে সোনার দাম। আপনারা জানিয়ে দিই যে বাজেট ঘোষণা হওয়ার পর থেকে সোনার দাম কমতে শুরু করেছে। সেক্ষেত্রে সোনার উপরে টোটাল ইম্পোর্ট ডিউটি এবং অন্যান্য ট্যাক্স মিলিয়ে টোটাল নয় শতাংশ ট্যাক্স কমানো হয়েছে এবং তার ফলে বেশ কিছুদিন ধরেই কমছে সোনার দাম। তবে জুলাই মাসের শেষের দিকে দেখা গেছে যে সোনার দাম এবং রূপোর দাম কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী ছিল এবং অগাস্ট মাসের ফার্স্ট উইকেও কিন্তু এই ঊর্ধ্বমুখী গতি লক্ষ্য করা গেছে। কিন্তু এবার জনগণের সবাইকে সুখবর দিয়ে সোনা এবং রূপো দুটোর দামেরই কিন্তু এবার পতন ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, গত দুদিন আগে সোনার দাম কমেছিল আটশো টাকা প্রতি দশ গ্রাম, গতকালকে কমেছিল চারশো টাকা প্রতি দশ গ্রাম এবং সেক্ষেত্রে এবারও সোনার দাম কিন্তু পরিবর্তন হয়েছে এবং সোনার দাম কমছে। সেক্ষেত্রে আজকে সোনা কিনলে আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে এই নিয়ে বিস্তারিত জানাবো। তবে তার পূর্বে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং অন্তত একটি শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা জানিয়ে দিই যে আজকে কলকাতায় বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তেষট্টি হাজার পাঁচশো টাকা, একশো গ্রামের দাম রয়েছে ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবার আসা যাক চব্বিশ ক্যারেটের প্রসঙ্গে। জানা গিয়েছে যে আজ কলকাতায় চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার চারশো ষোলো টাকা, দশ গ্রামের দাম উনসত্তর হাজার দুশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে ছ লক্ষ বিরানব্বই হাজার সাতশো টাকা। আঠারো ক্যারেটের দাম শুনলে তো আপনি চমকে যাবেন। জানা যাচ্ছে যে আজ শহরে আঠারো ক্যারেট আট গ্রামের সোনার দাম হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা, দশ গ্রামের দাম একান্ন হাজার নশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পাঁচ লক্ষ উনিশ হাজার ছশো টাকা। এটা হচ্ছে আঠারো ক্যারেটের দাম। আবার জানিয়ে দিই যে শুধুমাত্র যে সোনার দাম কমেছে তেমনটা নয়, সোনার পাশাপাশি রূপোর দামও কমেছে। তবে আজকে সোনার তুলনায় রূপোর দাম হুড়মুড়িয়ে পড়েছে। জানা গেছে যে আজ তিলোত্তমা একশো গ্রাম রূপোর দাম পাঁচশো পঞ্চাশ টাকা অবধি কমে বিক্রি হচ্ছে আট হাজার একশো পঞ্চাশ টাকাতে। এছাড়া এক কেজি রূপোর দাম পাঁচ হাজার পাঁচশো টাকা অবধি কমে বিক্রি হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকাতে। বাইশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনার গহনার খুচরো দাম যদি আপনি জানতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের জন্য একটা ছোট্ট একটা উপায় রয়েছে, যার মাধ্যমে আপনি দৈনিক আপনাদের বাড়ির এলাকার সামনে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে অথবা আঠারো ক্যারেট সোনার দাম কত রয়েছে সেটা কিন্তু আপনি অনায়াসে জানতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, একটা নাম্বার লিখে নিন, Eight nine double five double six double four double three, eight nine double five double six double four double three এই নম্বরে আপনাকে একটা মিস কল দিতে হবে। শীঘ্রই এস এম এস এর মাধ্যমে রেট আপনি পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি ঘন ঘন আপডেট সম্পর্কে তথ্য পেতে চান তাহলে সেক্ষেত্রে একটা ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে W W W W dot I B J A dot co বা I B J A R A T E S dot com, এই দুটা ওয়েবসাইট রয়েছে। এই দুটা ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখতে পারেন। তবে আপনাদের জানিয়ে দিই যে সোনার দাম যে আগে ছিল হচ্ছে পনেরো শতাংশ টোটাল ট্যাক্স মিলিয়ে, সেখান থেকে কমে হয়েছে ছয় শতাংশ। তো সেক্ষেত্রে নয় শতাংশ দাম কমেছে। তো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সোনার দাম সেটা কিন্তু নয় শতাংশ কমেনি, প্রায় পাঁচ থেকে ছয় শতাংশ কমেছে। তাহলে হিসাব করে দেখতে গেলে সোনার দাম কিন্তু আরও তিন শতাংশ পর্যন্ত একটা কমার চান্সেস রয়েছে। যদিও আপনি জানিয়ে দিই যে এটা কিন্তু চান্সেস রয়েছে, একদম যে কমবেই তার কোনো গ্যারান্টি নেই। তাই আপনাদের মধ্যে যারা যারা সোনার জিনিস কিনতে ইচ্ছুক, সামনে বিয়ে রয়েছে কিংবা ধনতেরাসের জন্য আপনারা কিনতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই এই সুযোগে কিনে নেবেন, না হলে কিন্তু সোনার দাম ফের কিন্তু আরও একবার বাড়তে পারে। এমনটা মনে করা হচ্ছে যে সোনার দাম কিন্তু ফের আরও একবার বেড়ে বিরাশি হাজার টাকা প্রতি দশ গ্রাম হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।